গেলাম আমি হচ্ছে প্রাইভেট পড়াতে, বাসায় যেয়ে দেখি কেউ নাই, আর বাবা মা কেউ নাই, ও একা। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, তোমার বাবা মা কোথায় গেছে? তো বলতেছে আমার বাবা মা একটু বাইরে গেছে, আসবে, আসতে দেরি হবে, 12টা 1টা বাজবে। তা আমি যে এই টাইমে তুমি আমাকে ফোন দিলা কিসের জন্য? এই টাইমে আমি কি প্রাইভেট পড়াবো একা একা? মানুষে অনেক কিছু ভাবতে পারে, আর এই টাইমে তুমি ফোন দিছো কিসের জন্য? কয় সমস্যা নাই ম্যাডাম, কিছু হবে না, তাই বললো। তা আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে যে আমি তাকে প্রাইভেট পড়ানো শুরু করলাম। তারপরে পড়ানোর মাঝখানে হঠাৎ কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার পরে হচ্ছে যে সে আমাকে মানে জড়িয়ে ধরে। আমি অনেক চেষ্টা করি, অনেক মানে বাধা দিই, তারপরও মানে কাজ হয় না। আমি মেয়ে মানুষ, সে ছেলে মানুষ। অনেক বাধা দেওয়া, অনেক কিছু করার পরে সে আমাকে জোর জবরদস্তি করে হচ্ছে সে আমাকে তার বিছানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে অনেক কিছুই হয়। হওয়ার পরে আমি সেখান থেকে চলে আসি। আসার পর থেকে সেই টিউশনিটা আমি বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পরে আমি আর তাকে পড়াইতে যাই না। সে আমাকে ফোন দেয়, কী ব্যাপার ম্যাডাম আসেন না কেন, কী আসার বিষয়? তা আমি বলতেছি না, তোমাকে আমি আর প্রাইভেট পড়াবো না, কারণ আমার জীবনে যা কিছু ঘটে গেছে এটা হলো একটা অ্যাক্সিডেন্ট। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমি ভালো একজন স্টুডেন্ট। আমি ছোটোর থেকে খুব ভালো লেখাপড়া করছি, ভালোভাবে লেখাপড়া চালিয়ে গেছি। আমি 5-এ বৃত্তি পেয়েছি, তারপরে ম্যাট্রিকেও আমি ভালো রেজাল্ট করছি। তো আমার একটা স্বপ্ন ছিল যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে চাকরি মানে চান্স পাবো। তা আসলে কি সব সময় কি আর সব সফলতা মানুষ পায় না, তা আমিও হয়তো ভাগ্যের ক্রমে পাই নাই। তো আমিও সে মানে অনেক চেষ্টার পরেও আমি সেই জিনিসটা করতে পারি নাই। এত ভালো স্টুডেন্ট হওয়ার পরেও আমি সে চান্সটা পাই নাই খো। তো যাই হোক, আমি এখন ঢাকা মানে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে লেখাপড়া করি, আর পাশাপাশি আমি একটা টিউশনি করি। আমার বাবা একজন ছোটোখাটো ব্যবসায়ী। আমার পাশে মানে <clears throat> আমার লেখাপড়াতে অনেক খরচ হয়, এটা মানে চালাতে খুব কষ্ট হয়ে যায়, তাই আমি পাশাপাশি টিউশনিটা করি। তো 2-3টা করতাম, তো আসলে সময় হচ্ছে বের করতে পারি না দেখে সব কিছু বাদ দিয়ে দিছি। তারপরেও একটা আমি চালিয়ে যাচ্ছি, এখন করার কিছু না, আমাকে এটা করতে হবে, কারণ এটাতে একটু আমাকে টাকাটা বেশি দেয়, আর আমার এই টাকাটাতে আমার অনেক কিছু উপকার হয়। এই জন্যে আমি হচ্ছে যে টিউশনিটা করি। আসলে টিউশনিটা করি আমার জন্যে, কিন্তু যে ছেলেটাকে আমি পড়াই সেই ছেলেটা আসলে গুলায় গেছে আবারও। আমি যে ছেলেটাকে পড়াই আমি, সেই ছেলেটা আসলে আমার দিকে যে কিভাবে তাকায় আমি বুঝি। বোঝার পরেও এখন আমি নিরুপায়, কারণ আমি কিছু বলতে পারি না। সেখানে আমি কিছু টাকা বেশি পাই, তার জন্য আমাকে হচ্ছে যে সেখানে পড়াতে যেতে হয়। আমারও নিজের কাছেও অনেক খারাপ লাগে, তারপরও আমি কিছু বলতে পারি না। আমি এই জিনিসটা করি। তো যাই হোক, আমি বাদ দিতে চাইছিলাম, ওকে প্রাইভেট পড়াবো না, তারপরেও হচ্ছে যে আমি পারিনি, কারণ ওখানে একটু কিছু টাকা বেশি পাই, এই জন্য আমি তাকে প্রাইভেট পড়াই। তো একদিন হঠাৎ করে সে আমাকে ফোন দেয়, বলে ম্যাডাম আমি আজকে এক জায়গায় যাব, আমি হচ্ছে যে রাত্রে করব, প্রাইভেট পড়বো। তো আমি বলছি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি তোমাকে রাত্রেই পড়াবো। তো হচ্ছে যে রাত্রে গেলাম আমি হচ্ছে প্রাইভেট পড়াতে, বাসায় যেয়ে দেখি কেউ না, আর বাবা মা কেউ নাই, ও একা। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, তোমার বাবা মা কোথায় গেছে? তো বলতেছে আমার বাবা মা একটু বাইরে গেছে, আসবে, আসতে দেরি হবে, 12টা 1টা বাজবে। তো আমি যে এই টাইমে তুমি আমাকে ফোন দিলা কিসের জন্য? এই টাইমে আমি কি প্রাইভেট পড়াবো একা একা? মানুষে অনেক কিছু ভাবতে পারে, আর এই টাইমে তুমি ফোন দিছো কিসের জন্য? কয় সমস্যা নাই ম্যাডাম, কিছু হবে না, তাই বললো। তা আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে যে আমি তাকে প্রাইভেট পড়ানো শুরু করলাম। তারপরে পড়ানোর মাঝখানে হঠাৎ কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার পরে হচ্ছে যে সে আমাকে মানে জড়িয়ে ধরে। আমি অনেক চেষ্টা করি, অনেক মানে বাধা দিই, তারপরেও মানে কাজ হয় না। আমি মেয়ে মানুষ, সে ছেলে মানুষ। অনেক বাধা দেওয়া, অনেক কিছু করার পরে সে আমাকে জোর জবরদস্তি করে হচ্ছে সে আমাকে তার বিছানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে অনেক কিছুই হয়। হওয়ার পরে আমি সেখান থেকে চলে আসি। আসার পর থেকে সেই টিউশনিটা আমি বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পরে আমি আর তাকে পড়াইতে যাই না। সে আমাকে ফোন দেয়, কী ব্যাপার ম্যাডাম আসেন না কেন, কী আসার বিষয়? তা আমি বলতেছি না, তোমাকে আমি আর প্রাইভেট পড়াবো না, কারণ আমার জীবনে যা কিছু ঘটে গেছে এটা হলো একটা অ্যাক্সিডেন্ট। পরবর্তীতে আমি ইচ্ছাকৃতভাবে ওখানে জড়াতে চাই না, কারণ তোমার যে চরিত্র আর তোমার যে স্বভাব, সে তুমি তো পরিচয়টা দিয়েই ফেলেছো। তা আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না। আমার যদি লেখাপড়া শেষও এখানেও করা লাগে তাও আমি রাজি, কিন্তু আমি আমার জীবনটা শেষ করতে চাই না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।